নমস্কার প্রিয় বন্ধুরা, আপনি কি কোনো কাজে সাফল্য পাচ্ছেন না? নিজেকে দুর্ভাগ্যবান মনে হচ্ছে? তাহলে আপনার জন্যই আজকের ভিডিও। আজকে আমি এমন এক পদ্ধতির কথা বলবো যার মাধ্যমে আপনি জীবনের প্রত্যেকটি কাজে সাফল্য লাভ করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। চলুন তাহলে জেনে নেই সেই বিশেষ কাজটি কি। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আমরা সবাই জানি। এই ব্রহ্ম মুহূর্তে মাত্র একটি কাজ করুন, আপনার কাছে অর্থ আসবে হু হু করে। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রহ্ম মুহূর্তে মাত্র একটি কাজ করুন। হিন্দু শাস্ত্র অনুযায়ী সব কিছুরই উল্লেখ রয়েছে। সময়, কাল, বর্ণ, ধর্ম থেকে শুরু করে দৈনন্দিন কাজ নিয়েও উল্লেখ রয়েছে। তাই যে কাজই করতে চান না কেন, সব কিছুর জন্য রয়েছে কোনো না কোনো নিয়ম। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ করতে হলে একটি নির্দিষ্ট সময় করতে হয়। আমরা যেমন তিথি বা গ্রহ নক্ষত্র দেখে কোনো কাজ করি এবং সেই কাজে সাফল্য লাভ করি, অর্থাৎ আপনাকে একটা নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে। কোনো কাজ সম্পন্ন করতে হলে ও সফলতার জন্য কঠোর পরিশ্রমের বিকল্প নেই, আর উন্নতি পরিকল্পনাও দরকার আছে। তবে কঠোর পরিশ্রমের পরেও যখন কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, তখনই কিন্তু আপনি হতাশ হয়ে পড়বেন। তাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করলে অবশ্যই আপনি সুফল পাবেন। একটি ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আগের দিন মুনি ঋষিরা ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগে উঠে পড়তেন। শুধু ঋষিরাই নয়, গ্রাম অঞ্চলের অধিকাংশ লোকই কাকডাকা ভোরে উঠে নিজেদের কাজ সম্পন্ন করেন। ভোরবেলা ওঠার উপকারিতা যেমন রয়েছে, তেমনি ধর্মীয় দিক থেকেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রহ্ম মুহূর্তে আপনি কি করবেন সেটি নিয়েই আজকে আলোচনা হচ্ছে। সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। এই সময় ঘুম থেকে ওঠা বা যে কোনো কাজ শুরু করা খুবই শুভ বলে ধরা হয়। জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি, উন্নতি, সাফল্য যদি একসঙ্গে পেতে চান, তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে আজকের বলা এই কাজটি করুন।
শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত বিশেষ এবং শুভ ফলদায়ক। কথিত আছে এই সময়ে ঘুম থেকে ওঠার পর করা প্রতিটি কাজই আপনি সাফল্যের সাথে করতে পারবেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় হচ্ছে ভোর 4টে থেকে 5টা 30 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্তে ওঠার উপর দেবী লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। এছাড়া ভাগ্যের সব দরজা এক এক করে খুলতে থাকবে এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি উঠুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ওঠেন তিনি সর্বদা সব ক্ষেত্রেই সাফল্য লাভ করেন। এই সময় করণীয় প্রতিকার হলো একটি অলৌকিক মন্ত্র। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই অলৌকিক মন্ত্রটা নিয়েই আজকে মূলত আলোচনা। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে আপনাকে শুদ্ধ হয়ে আসনে বসতে হবে। এরপর চোখ বন্ধ করে এই মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্র নিয়মিত জপ করলে সমস্ত দেবদেবী সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। আপনারা নিশ্চয়ই জানেন ব্রহ্ম মুহূর্তে বিদেহী শুভ আত্মারা এবং দেবদেবীরা চলাফেরা করেন। তাহলে চলুন বন্ধুরা, এই মন্ত্রটি জেনে নিই এবং এই মন্ত্রটি জানার আগে কিভাবে মন্ত্রটি জপ করবেন আর কতদিন জপ করবেন সেই সম্পর্কে আগে জেনে নিই। ব্রহ্ম মুহূর্তে উঠে উভয় হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি জপ করবেন। হ্যাঁ, একটু অবাক হলেন। সাধারণত আমরা জপ মন্ত্রগুলো চোখ বন্ধ করে করি, কিন্তু এই মন্ত্র আপনি আবার আপনার হাতের তালুর দিকে তাকিয়ে করবেন, কারণ এই হাতের তালুতেই আপনার যে ভাগ্য লেখা আছে, অর্থাৎ সকল দেবদেবীর অবস্থান, গ্রহ নক্ষত্রের অবস্থান। মন্ত্রটি হচ্ছে ওম করাগ্রে বাসতে লক্ষ্মী কর্মাধ্যায়ে সরস্বতী করমূল্যে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম। আপনাদের সুবিধার জন্য আমি মন্ত্রটি আবার পড়ছি। ওম করাগ্রে বাসতে লক্ষ্মী কর্মাধ্যায়ে সরস্বতী করমূল্যে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি আপনারা 7 বার, 21 বার অথবা প্রয়োজনে আরও বেশি সংখ্যায় 7 দিন বা 21 দিন টানা পড়ুন। আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে টানা 21 দিন করলে অবশ্যই আপনি সুফল পাবেন।
বিশ্বাস করা হয় উভয় হাতের তালুতে দেবতা ও গ্রহের বাস করা হয়, তাই আপনি হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি জপ করবেন। ব্রহ্মমুহূর্তে দেবতা ও গ্রহ একসঙ্গে দেখা অত্যন্ত শুভ ও কল্যাণকর বলে মনে করা হয়। এই কারণে শাস্ত্র অনুযায়ী দীর্ঘক্ষণ ঘুমানো উচিত নয়। আপনি ব্রহ্মমুহূর্তে জেগে উঠুন। প্রিয় বন্ধুরা, প্রয়োজনে কাল থেকে উঠে পড়ুন আর ব্রহ্মমুহূর্তে জপ করুন এই অলৌকিক মন্ত্র। দেখবেন আপনার ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যাচ্ছে, আর আপনার পরিবর্তন দেখে সবাই অবাক হবেন।